হ্যালো গাইস, এই যে দেখুন, আমি তিলপাড়া ব্রিজটা পার করছি এখন। আপনারা সবাই আমার ভিডিওর মাধ্যমে থাকবেন। হ্যাঁ, সাইডে ব্রিজের কাজ চলছে, মোটামুটি অনেক কাজ হয়ে এসছে, মনে হচ্ছে কিছুদিনের মধ্যে গাড়িটা ছেড়ে দিতে পারে লোড গাড়ি। এখন তো খালি গাড়ি পেরোচ্ছি, লোড গাড়ি ঘুরে ঘুরে যেতে হয়, পুলিকান্দি হয়ে যেতে হয়, পুরন্দরপুর হয়ে যেতে হয়, মানে চারিদিকে গাড়ি ঘুরে ঘুরে যেতে হয়, অনেক অসুবিধা হয় আমাদেরকে, ড্রাইভার ভাইদের অনেক কষ্ট হয়। এই যে দেখুন, আমি তিলপাড়া ব্রিজে এই যে উঠছি আর দেখাচ্ছি, দেখুন সাইডে রাস্তাটা দেখাচ্ছি, আপনারা দেখুন ভিডিওটা। এই যে দেখুন, ভিতরে মোটামুটি কাজ চলছে, দেখা যাচ্ছে না মনে হয় একবার কুয়াশা চলছে, তো কুয়াশার কারণে দেখা যায় না ঠিক রাস্তাটা। হ্যাঁ, এই দেখুন কুয়াশা চলছে, প্রচুর কুয়াশা। 8টা বেজে গেল সকাল সকাল, কিন্তু দেখুন কুয়াশা। এই দেখুন, ভিডিও দেখা যায় না রে, এত কুয়াশা দেখা যায় না রাস্তাটা। যাই হোক, মোটামুটি রাস্তার কাজ হয়ে গেছে, পাইপ টাইপ বসিয়ে দিয়ে রাস্তা রেডি হয়ে গেছে। মনে হচ্ছে কিছুদিনের মধ্যে আর ছেড়ে দেবে, বেশি দিন আর সময় লাগবে না। যাই হোক, দেখা যাক কবে ছাড়ে গাড়িটা। সিউড়ি তিলপাড়া ব্রিজ, এই যে সামনে থেকে খালি গাড়ি আসছে, লোড গাড়ি এখন ছাড়ে। WB 23 number load গাড়ি চলে এসছে তিলপাড়া ব্রিজ। তিলপাড়া ব্রিজ তো লোড গাড়ি ছাড়ে না, ভুল করে চলে এসছে বেচারা, কত টেনশন। হ্যাঁ, এই দেখুন তিলপাড়া ব্রিজ, বেচারা এসে ফেসে গেছে। আমার প্রিয় ড্রাইভার বন্ধুরা, তিলপাড়া ব্রিজ বহু জলদি চালু হয়ে যাবে, সবাই অপেক্ষায় থাকো। মোটামুটি কাজ হয়ে এসছে, কিছুটা বাকি আছে, আর কিছুদিনের মধ্যে তিলপাড়া ব্রিজ ছেড়ে দেবে লোড গাড়ি। এখন তো আমরা খালি গাড়ি বেরোচ্ছি, লোড গাড়ি কিছুদিনের মধ্যে ছেড়ে দেবে, সবাই অপেক্ষায় থাকো। রাস্তা পুরোটা হয়েই গেছে, কিছুটা বাকি আছে। হ্যাঁ, ঠিক আছে।